আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আমাদের চাঁদপুরের ঐতিহ্যবাহী ওয়ান মিনিটের রসমালাই নিয়ে আসছি। তো আমরা আনি নাই, এইটা হচ্ছে গিফট। আমার ননদ কালকে চাঁদপুর থেকে ফেরার সময় আমার জন্য এই গিফটটা নিয়ে আসছে। তো চাঁদপুরে যারা থাকেন তারা ওয়ান মিনিটের খবর তো সবাই জানেন যে ওয়ান মিনিটের মিষ্টি অনেক অনেক মজা, অনেক অনেক ইয়াম্মি। ওয়ান মিনিটের ছানা যেরকম মজা, মিষ্টি যেরকম মজা, রসমালাই ওরকম মজা। আর রসমালাইটা যে আনছে আমার ননদ, আমি একটু খেয়ে দেখবো না সেটা কি হয়। তো আপনারা যারা চাঁদপুরে থাকেন, আমার মতো চাঁদপুরের অধিবাসী যারা আছেন, চাঁদপুরের কৃতি সন্তান যারা আছেন, তাদের কাছে ওয়ান মিনিটের দই মিষ্টি রসমালাই কেমন লাগে কমেন্টে কিন্তু জানাইতে ভুলবেন না। আর এটা হচ্ছে প্রেস ক্লাব রোড, চাঁদপুর নতুন বাজার। তো এই যে দেখাই, বিসমিল্লাহ। এটা এই যে দেখেন, এটা চামচ নয়, একটু খাই বিসমিল্লাহ বলে এক পিস। তো আমার ননদিনীকে অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা গিফট আমার জন্য আনার জন্য। এমনিতেও আমি আর আমার ননদ যদি বাইরে বের হই, আমরা দুজনে মিষ্টি টাইপের খাবারগুলো বেশি পছন্দ করি, দই মিষ্টি টাইপের। তো এই জন্যই হয়তো এই খাবারটা আনছে। আর আমার কাছে দই মিষ্টি রসমালাই এগুলো অনেক বেশি পছন্দ লাগে। আর একটু ফ্রিজের ঠান্ডা ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা রসমালাই সকালবেলা সকালে নাস্তার সাথে খাবো। বিসমিল্লাহির রহমান রহিম। আত্মা জুড়ানো একটা খাবার। আসো, এই আসো, বাবুরা বুড়ো একটা খাওয়াই দিই। বিসমিল্লাহ। গলা দিয়ে মনে হয় সুখ নামে,
হুম।
গলা দিয়ে মনে হয় শান্তি নামে, এত তৃপ্তি লাগলো।
মানে মিষ্টিটা একেবারে লাইট।
মিষ্টিটা একবারে লাইট,
মানে
খুবই মজা। বাবুরে ডাকো তাড়াতাড়ি।
আম্মু, আপনি কিন্তু খেয়ে ফেললো,
এই ফুপির রসমালাই খাওয়া যাও না।
তোমার আম্মি খেয়ে ফেললো।
খেয়ে ফেললো, সব খেয়ে ফেললো। এরকম এক বাটি রসমালাই খাওয়া কোনো ম্যাটার না, আমরা খাই না করে পোলা পাই না।
Good, very good.
তো যাই হোক, চাঁদপুরের ঐতিহ্যবাহী রসমালাই খাইলাম সকালবেলা, সকালের দিনটা ভালো যাবে। আর ননদের জন্য অনেক দোয়া,
আরো যেন বেশি বেশি এনে খাওয়ায়।
আরও বেশি বেশি করে চাঁদপুর যাও, আরও বেশি বেশি করে এই যে রসমালাই, তারপর ছানা, চমচম, দই এগুলো আমার জন্য নিয়ে আইসো, আমি মজা করে খাবো। তো আমার ননদ ঈদে বেড়াইতে গেছে, এর জন্য আমি ঈদে কোথাও যাই নাই। ইনশাল্লাহ আমার ননদ আসছে, এখন আমি বেড়াইতে যাব। তো আমার ননদকে অনেক অনেক ধন্যবাদ। বিথি, অনেক ধন্যবাদ তোমাকে, আমি জানি তুমি ভিডিওটা দেখবা। শুক্রিয়া। মজার একটা মিষ্টি খাওয়ালা। তোমার পরিবারের জন্য দোয়া রইল, শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর চাঁদপুরবাসী যারা আছেন, ভিডিওটা ধুমায় শেয়ার করে দেন। 1 মিনিটের রসমালাই।